আপনাদের দোকানে যদি কোনো কাস্টমার আসে এবং বলে উনি টাকা উইথড্র করবে আধার কার্ড দিয়ে, তাহলে আপনারা কি করেন? যে কোনো একটি এইপিএস প্ল্যাটফর্ম লগ ইন করেন, করে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তার ব্যাংক থেকে টাকা তুলে নেন। খুবই ইজি প্রসেস। যদি আপনার দোকানে কোনো কাস্টমার বলে, দাদা আমাকে আমার ফোনপে বা গুগল পে বা পেটিএমে টাকা মেরে দিন বা আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা মেরে দিন, তাহলে আপনারা কি করেন? হ্যাঁ, ঠিকই ভাবছেন, আমাদের business একই। আমাদের দোকানে আসা কাস্টমার হয় টাকা তোলে, না হলে টাকা ফেলে। আমরা টাকা তোলার সময় তো যে কোনো একটি এইপিএস প্ল্যাটফর্ম চুজ করে নিই, কিন্তু টাকা ফেলার সময় ম্যাক্সিমাম দোকানদারেরা ফোনপে বা গুগল পে বা পেটিএম এই সমস্ত অ্যাপস ইউজ করি, যাতে বিনা কোনো রকম চার্জ কেটে সেই কাস্টমারের অ্যাকাউন্টে বা ফোনপেতে টাকা চলে যায়। এটা কি আপনি সঠিক business করছেন? 2024 সালে দাঁড়িয়ে আপনি যদি একজন নতুন দোকানদার হয়ে থাকেন বা আপনি পুরাতন দোকানদার হয়ে থাকেন, এরকমভাবে ব্যবসা এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছেন, আমার ধারণা মার্কেটে 90% দোকানদার বন্ধুরা এই প্রসেসে business করে। তাদের জন্য আজকের এই ভিডিওটা, খুবই সাবধান হয়ে যান। 2024 সালে কিন্তু আপনি কিন্তু বড় বিপদের মুখে যদি এই প্রসেসে business করেন। হ্যাঁ, 2024 সালে কিন্তু ফোনপে গুগল পে ট্রানজ্যাকশান আপনাকে বেশি হলে আপনাকে কিন্তু আইটিআর ফাইল করতে হবে, ব্যাংক অডিট করতে হবে, বছরের শেষে আপনাকে কিন্তু ট্যাক্স দিতে হবে। প্রচুর ঝামেলার মুখে আপনি। সেই জন্য 2024-এ দাঁড়িয়ে আমি যেভাবে business করি, আমার দোকানে কোনো কাস্টমার যদি ফোনপেতে টাকা মারে, আমি কিন্তু আমার ফোনপে বা গুগল পেতে নিই না। কেউ যদি টাকা পাঠায় বা তার নিজের বলে আমার ফোনপেতে টাকা মেরে দিন, আমি কিন্তু আমার ফোনপে থেকে তার ফোনপে বা গুগল পেতে টাকা পাঠাই না, কারণ আমার অ্যাকাউন্ট হিট করাই না। আমার নামে একটাই প্যান কার্ড, আমার নামে 5টা বা 4টে অ্যাকাউন্ট। আপনি যে কোনো অ্যাকাউন্ট দিয়ে আপনি ট্রানজ্যাকশান করলে আমার কিন্তু সেম প্যান কার্ডে কিন্তু হিট হবে। এই জন্য সাবধান আপনারা যারা এই প্রসেসে business করেন। তাহলে 2024-এ দাঁড়িয়ে আপনাদের মনে প্রশ্ন আসবে, যারা আমাদের ভিডিও দেখেন, তাহলে কিভাবে business করা সম্ভব? অবশ্যই পথ আছে। সেই পথ আমি যেভাবে চলি, আপনারা যদি সেইভাবে করতে চান অবশ্যই করতে পারেন। আমি কিভাবে করি? আমার কাছে প্রচুর এইপিএস প্ল্যাটফর্মের আইডিয়া আছে, তো আমি নিজের দোকানের জন্য আমি কিন্তু বেছে নিয়েছি একটাই আইডি, সেটা হলো ezeepay আইডি। হ্যাঁ, হয়তো ezeepay আপনাদের অনেকের মনে হবে যে ezeepay কোম্পানি কেমন কেমন হবে, ভালো সার্ভিস কিনা।
আমি নিজে আমার কাছে আরও 5 থেকে 7টা কোম্পানি থাকার পরেও, আমি যে ডিস্ট্রিবিউটার, আমি যে সুপার ডিস্ট্রিবিউটার হবার পরেও আমি কিন্তু ezeepay আমার দোকানে রিটেলার আইডি হিসেবে বেছে নিয়েছি চুজ করার জন্য। কারণ যে সমস্ত ঝামেলা আপনাদেরকে বললাম সমস্ত কিছু এই একটা পোর্টাল থেকে কিন্তু আমি সমস্যার সমাধান করতে পারি। দেখুন কিভাবে স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে আপনাদেরকে ভিডিওর ট্রেনিং দেবো। তো তার জন্য মোবাইল স্ক্রিন আপনাদের সাইডে দিয়ে দিচ্ছি। সর্বপ্রথম দেখুন, আমি ezeepay অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিলাম আপনাদের সামনে। এখানে আমার কিন্তু ইউপিআইয়ের জন্য আলাদাভাবে কিন্তু 200 টাকা দিয়ে অ্যাক্টিভেট করতে হয়েছে। আপনি যদি চান এই কিউআর কোড বা ইউপিআই আইডি অ্যাক্টিভ করতে, আপনি কিন্তু আমাদের থেকে করতে পারেন। আমাদের মাত্র 200 টাকার বিনিময়ে আপনি কিন্তু এটা করতে পারেন। তো দেখুন, আমাদের সর্বপ্রথম এই যে ইউপিআই অপশান, এই ইউপিআই অপশানটা আপনাদের দেখবেন যাদের ezeepay ID আছে তাদের কিন্তু অ্যাক্টিভ নেই। এখানে কিউআর, এখানে যখনই ক্লিক করা হবে, এখানে ক্লিক করলে কিন্তু যাদের অ্যাক্টিভ নেই তাদের কিন্তু এখানে শো হবে না। আমার এখানে অ্যাক্টিভ করা আছে। আমি যদি একটা কোনো কাস্টমার এসে বলে যে আপনাকে 500 টাকা পাঠাচ্ছি, আপনি ক্যাশ দেন, আমরা কিন্তু আগে যেটা বললাম ফোনপে গুগল পে বাড়িয়ে দিই, ওটা কিন্তু আমি দিই না। আমি এখানে 500 টাকা অ্যামাউন্ট দেওয়ার পরে প্রসেসে ক্লিক করলে এরকম একটি কিউআর কোড শো হয়। এই কিউআর কোডটা আমি কাস্টমারের দিকে এরকমভাবে বাড়িয়ে দিই। কাস্টমার কিন্তু এই কিউআর কোডে পেমেন্ট করে, করলে কিন্তু আমার ওয়ালেটে কিন্তু 500 টাকার সাথে সাথে অ্যাড হয়ে যায়। এটা হলো পেমেন্ট নেওয়ার প্রসেস। যখন কেউ বলে আমার অ্যাকাউন্টে বা আমার ফোনপে গুগল পেতে পাঠান টাকা, তখন আমি কি করি, ezeepay অ্যাপসে এই যে অপশানটা বিসি ব্যাংকিং, বিসি ব্যাংকিংয়ে আমি ক্লিক করি। করার পরে আমি একটু নিচের দিকে চলে যাই। এই যে মানি ট্রান্সফার যে অপশানটা আছে, এখানে কিন্তু দেখুন অনেকগুলো অপশান আছে। এই অপশানগুলো সবই কিন্তু আমার কাজে লাগে। আমি তখন কি করি, প্রথমে কেউ যদি বলে যে আমার কিউআর কোডে টাকা পাঠান, তখন কিন্তু আমি এই স্ক্যান অ্যান্ড পেতে ক্লিক করি। স্ক্যান অ্যান্ড পেতে যখনই ক্লিক করি, এখানে কিন্তু কিউআর কোড শো হচ্ছে। দেখুন, যেমন ফোনপে গুগল পে দেখতে পাচ্ছেন অবশ্যই, ফোনপে গুগল পে যেমন কিউআর কোড শো হয়, সেই ওনার কিউআর কোডটা আমি স্ক্যান করে কিন্তু ওনার অ্যাকাউন্টে টাকা কিন্তু পাঠিয়ে দিই। এবার কেউ যদি বলে যে আমার ব্যাংকে টাকা পাঠান, তখন আমি কি করি, এই যে ইজি ট্রান্সফারে কিন্তু আমি ক্লিক করি, করে কিন্তু কাস্টমারের ব্যাংক ডিটেলস দিয়ে ব্যাংকে কিন্তু পাঠিয়ে দিই।
আপনারা অনেকে হয়তো ভাববেন আপনি নিজে প্রুফ দেখান, আপনাদেরকে প্রুফ দেখাচ্ছি। দেখুন, ট্রানজ্যাকশান হিস্ট্রি 3 ডটে ক্লিক করবেন, করার পরে রিপোর্টে যখনই আমি ক্লিক করব, এখানে আমি আমার ওয়ালেট রিপোর্ট আপনাদের সামনে দেখাচ্ছি। এই দেখুন, আজকের ডেটে আমার টোটাল কিন্তু উইথড্র হয়েছে কিন্তু দেখুন 12,000 টাকা আমি উইথড্র করেছিলাম, 5,000 টাকা কিন্তু দেখুন ইউপিআই পেমেন্ট করেছি, মানে ইজি ট্রান্সফার থেকে কিউআর কোড দিয়ে পেমেন্ট করেছি। এ একটা 5,000 পেমেন্ট করেছি। দেখুন 5,000 পেমেন্ট করলে 5,020 টাকা কিন্তু আমার চার্জ কেটেছে। আর এইটা 500 টাকা আমি উইথড্র করেছি। দেখুন এখানে আমি আজকের ডেটে 12,000 টাকা উইথড্র করেছি, মানে 10,000 একটা কাস্টমারের 2,000 এরকমভাবে উইথড্র করেছি। আমি 10,000 যখন উইথড্র করেছি 9 টাকা 50 পয়সা আমার কিন্তু কমিশন দিয়েছে। আর আমি কাস্টমার থেকে একটা এক্সট্রা চার্জ চেয়ে নিই, এটা আমি কেন সমস্ত দোকানদার নেয়, যেটা কেউ 50 টাকা নেয়, কেউ 80 টাকা নেয়, কেউ আবার 100 টাকাও নেয়। তো আমি এক্সাম্পল যদি 50 টাকাও নিই, এখানে 10,000 উইথড্র 50 10 60 আমি কিন্তু কমিশন পাচ্ছি। এবং আমি যখন মানি ট্রান্সফার করি বা কিউআর কোডে দিই, তখন কিন্তু আমি হাজারে 10 টাকার নিচে নিই না। তাহলে আমি যদি 1000-এ 10 টাকা নিই, 10,000-এ আমি কিন্তু 100 টাকা নেব, আমার চার্জ কাটছে 20 20 40 টাকা, আমার কিন্তু 60 টাকা প্রফিট। তো আমার নিজের কোনো ব্যাংকের কোনো ট্রানজ্যাকশান না করে আমি কিন্তু এই প্রসেসে কিন্তু আমি আমার দোকানের লেনদেন কিন্তু আমি চালিয়ে রেখেছি। এতে কি সুবিধা হয়, আমার ব্যাংকের ট্রানজ্যাকশান কিন্তু প্রচুর পরিমাণে কমে যায়। হ্যাঁ, তাতে আমার কিন্তু কোনো রকম ঝামেলা থাকে না, কোনো ব্যাংকের টিডিএস এর ভয় থাকে না, কোনো রকম বছরের শেষে অডিট করার ভয় থাকে না। আরও যে সমস্ত ইউপিআই ট্রানজ্যাকশানে যে সমস্ত প্রবলেমগুলো হয় সেগুলোর কিন্তু আমারও ভয় থাকে না। আমি যেভাবে আমার নিজের দোকানে Business করি পুরো প্রসেসটা আপনাদের কিন্তু দেখালাম। যদি আপনারা চান এইভাবে করতে পারেন। অনেকে হয়তো ভাববে বা অনেকে হয়তো মনে করে এইভাবে কিন্তু আমার লস, হ্যাঁ সত্যি লস, কিন্তু নিজেকে অনেকটা সেফটি রাখা। হ্যাঁ, আপনি যখন ব্যাংক ট্রানজ্যাকশান হিউজ পরিমাণে করবেন, আপনাকে কিন্তু অডিটের পরে আপনাকে কিন্তু প্রচুর বড় অ্যামাউন্ট একটা কিন্তু ফাইন দিতে হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর আপনি এইপিএস ট্রানজ্যাকশান করে 20 লাখ টাকার উপরে আপনি বছরে কিন্তু ট্রানজ্যাকশান করতে পারবেন না, তাহলে কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হবে, ট্যাক্স পেমেন্ট করতে হবে, সেটা কিন্তু আপনার অনেকটা বেশি চলে যাবে ইনকামের থেকে। তাছাড়া এইভাবেই আপনার করা বেটার আমি মনে করি। এছাড়া যদি আপনি চাইছেন কেউ ezeepay ID নিয়ে কাজ করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভারতবর্ষের যে কোনো জায়গায় বসে আপনি ezeepay ID আমাদের থেকে নিয়ে নেবেন, আপনি সেখানে বসে কাজ করতে পারবেন। সমস্ত কিছু দায়িত্ব, ফিজিক্যাল ভেরিফিকেশান থেকে শুরু করে সমস্ত দায়িত্ব কিন্তু আমরা নিজে থেকে আপনাদেরকে করে দেবো। কোথাও আপনাকে ছোটাছুটি করতে হবে না, কোনো রকম আপনাকে হ্যারাসমেন্ট হতে হবে না। পুরো দায়িত্ব নিয়ে আপনাকে কিন্তু আইডি আমরা অ্যাপ্রুভ করিয়ে দেবো, আইডি খুলে দেবো। শুধুমাত্র আইডি চার্জ আপনাকে একটা সামান্য পেমেন্ট করতে হবে, সেটা আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, অতি অবশ্যই আপনারা জানতে পারবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট টাইম নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আমাদের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ezeepay ID নিতে হলে অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ।